আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা আবরাকাতুহ। হিন্দু এবং অন্যান্য ধর্মের ভাই বোনদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও অবিরাম ভালোবাসা। Welcome back to my YouTube channel and this is Mohammad Asaduzzaman with you. এই স্পেশাল ভিডিওটিতে আমি মূলত NTRCA এর একটি গুরুত্বপূর্ণ তাজা খবর, তাজা আপডেট নিয়ে আসলাম, যেটা এইমাত্র প্রকাশিত। সেটা হচ্ছে পাঁচ থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত যে বিষয়ের ভাইবা আর যাদের ভাইবা অনুষ্ঠিত হবে তা আমি এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করতেছি। তাই আপনারা এই ভিডিওটি অনেক যত্ন সহকারে অবশ্যই দেখবেন আর পারলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। Okay, let me start the video. Just a general statement. আঠারোতম viva চতুর্থ ধাপের শিডিউল প্রকাশ। এবার ভাইবা চলবে পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং থেকে তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং পর্যন্ত। আর যে সাবজেক্টের ভাইবা ডেট পড়েছে তা হলো আইসিটি, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম শিক্ষা, শারীরিক শিক্ষা ও গণিত ইত্যাদি বিষয়ে স্কুল পর্যায়ের ভাইভাগুলো সম্পন্ন হবে এই তারিখের মধ্যে। Okay, these are all from this video and I have to uh, stop my video here. And before stopping my video, I am totally urging to all of you, please subscribe my channel and share this video with your near and dear ones. Okay, uh, thanks to all. Uh, Allah Hafiz.